আপনার নামের প্রথম অক্ষর কি এস? এস নামের ব্যক্তিদের জীবনে এই কয়েকটা ঘটনা ঘটবেই। জানেন এস দিয়ে শুরু হওয়া মানুষের চরিত্র কেমন হয়, কি কি গুণ থাকে এদের? নিউরোলজি বলছে এই প্রেডিকশন নব্বই শতাংশ মিলে যায়। এস দিয়ে শুরু হওয়া মানুষ কোন পেশায় গেলে সাফল্য পান, ধনী হন, অনেক অর্থের মালিক হন? আপনার নাম কি এস দিয়ে শুরু, অথবা আপনার পরিচিত কারুর? দেখুন তো সম্পূর্ণ মিলে যাচ্ছে কিনা। কথায় বলে নামে কি আসে যায়, কিন্তু জানেন কি, জ্ঞানত বা অজ্ঞানত এই নাম থেকেই আপনার পার্সোনালিটি সম্পর্কে অনেক কিছু জানা যেতে পারে। প্রতিটি নামের সাথে জড়িয়ে থাকে আলাদা সত্যি, প্রত্যেকটি নামেরই আলাদা করে সৌন্দর্য থাকে। কথিত আছে কোনো ব্যক্তির নামের আদ্যক্ষর দিয়ে সে ব্যক্তির ব্যক্তিত্ব, চরিত্র, পছন্দ অপছন্দ খানিকটা হলেও অনুমান করা যায়। শুধু তাই নয়, কোনো ব্যক্তি কি ধরনের পেশার জন্য উপযুক্ত তাও বলে দেওয়া যায় নামের আদ্যক্ষর দিয়ে। এই প্রতিবেদনে আমরা জানাবো কারোর যদি নাম এস দিয়ে শুরু হয় তাহলে কোন কোন গুণ থাকতে পারে তার মধ্যে, দোষী বা কি কি থাকবে তার, কোন পেশায় হবে তার জন্য সবচেয়ে উপযুক্ত। তাই বিস্তারিত জানতে হলে অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। আর আপনার পরিচিত কোনো ব্যক্তির নামের আদ্যক্ষর যদি এস হয়ে থাকে তাহলে তাকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। নিউমেরোলজি অনুযায়ী এস অক্ষরের ওপরে তিন সংখ্যার প্রভাব রয়েছে। এই তিন সংখ্যায় রয়েছে জ্ঞান ও বুদ্ধির কারক গ্রহ বৃহস্পতির প্রভাব। জ্যোতিষ অনুযায়ী এস অক্ষরটি আসে শতভিষা নক্ষত্রের মধ্যে, যা রাহুর নিয়ন্ত্রণাধীন। এই অক্ষরের ওপরে নিয়ন্ত্রণ রয়েছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির গ্রহাধিপতি শনি এবং এই রাশির জাতকেরা তাদের সময়ের থেকে এগিয়ে থাকেন। বৃহস্পতি, শনি এবং রাহুর প্রভাবে বুদ্ধিমান, জ্ঞানী, পরিশ্রমী এবং বিলাসপ্রিয় হন এস আদ্যক্ষরযুক্ত মানুষেরা। এই মানুষদের মধ্যে বেশ কিছু পজিটিভ দিক রয়েছে, যেমন এরা চাইলেই যে কোনো ব্যক্তিকে নিজের দিকে আকর্ষণ করতে পারে। এবারে আসা যাক এই ধরনের মানুষদের প্রেম জীবনের কথায়। এ নিয়ে কি বলছে জ্যোতিষ শাস্ত্র। এস দিয়ে যাদের নাম শুরু হয় তারা সাধারণত অত্যন্ত রোম্যান্টিক হয়ে থাকে, তবে নিজের মনের কথা প্রকাশ করতে একটু দ্বিধায় থাকেন এরা। মনের কথা খুলে না বলে উপহার দিয়ে বা অন্য কোনো ভাবে তা প্রকাশ করার চেষ্টা করেন এস আদ্যক্ষরযুক্ত মানুষেরা। এস আদ্যক্ষর দিয়ে নাম শুরু মানুষদের কাছে যে কোনো জিনিস মুখে বলার থেকে কাজে করে দেখানো অত্যন্ত বেশি জরুরি। এদের নিজস্ব মতামত অত্যন্ত তীব্র হয়ে থাকে, অর্থাৎ এরা নিজেরা যা বিশ্বাস করেন সেই মতামতের বাইরে চট করে বেরোতে চান না। আর এই স্বভাবের কারণে অনেক সময় তাদের দাম্পত্য জীবনের সমস্যা তৈরি হয়। কোন পেশা এস অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের জন্য উপযুক্ত? রাজনীতিবিদ বা অভিনেতা হিসেবে সফল হওয়ার প্রচুর সম্ভাবনা থাকে এস আদ্যক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের। টাকা পয়সা এদের কাছে খুব গুরুত্বপূর্ণ। দারুণ সফল জীবন কাটাতে চান এস দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা এবং তার জন্য এরা সব রকম ভাবে কঠোর পরিশ্রম করার চেষ্টা করেন। এরা মনে করেন ব্যাংক ব্যালেন্স ফুলে ফেপে থাকাই জীবনে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এস আদ্যক্ষরযুক্ত ব্যক্তিদের স্বাস্থ্য সম্পর্কেও বলা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। এস আদ্যক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের স্বাস্থ্য মোটামুটি ভালো গেলেও হজমের সমস্যা প্রায় ভোগেন তারা। তাই যদি আপনার নামের শুরু এস দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই খাবার দাবারের দিকে নজর দেবেন।